আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি যেই টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে DNS সার্ভার কি। DNS সার্ভার হলো এক ধরনের সার্ভার যা ডোমেইন নেমকে তার সম্পর্কিত আইপি ঠিকানায় অনুবাদ করে। DNS এর পুরো অর্থ হলো ডোমেইন নেম সিস্টেম এবং এর কাজ হলো ব্যবহারকারীদেরকে বোঝা সহজ করার জন্য ডোমেইন নেমকে আইপি ঠিকানায় রূপান্তর করে। যখন আপনি কোনো ওয়েবসাইটে যেতে চান, প্রথমে আপনি কি করেন, www.google.com এটাতে ঢুকেন। তখন কি করেন, DNS সার্ভার প্রথমে এই ডোমেইন নেমটি গ্রহণ করে এবং এর জন্য নির্ধারিত আইপি ঠিকানাটি খুঁজে বের করে। এটি আপনার ব্রাউজারকে ওয়েবসাইটের সঠিক সার্ভারের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। এখন এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি যে ধরো www.example.com এই ব্রাউজারে আমরা গেলাম, লেখার পরে ওই DNS সার্ভার আমাদের কি করবে, সরাসরি এই যে আইপি ঠিকানায় রূপান্তর করবে। কারণ কি হচ্ছে, আমাদের এই যে বাংলা ইংলিশ যেই ধরনের ভাষাই আমরা ব্যবহার করি, আমাদের কিন্তু এই কম্পিউটার কিন্তু এগুলো কিছুই বুঝতেছে না, ইন্টারনেট কিন্তু এগুলো বুঝতেছে না। ওরা কি করে, আমরা যেটা সার্চ দেই সেই জিনিসটাকে আইপিতে রূপান্তর করে, রূপান্তর করে তোমাকে ঠিক সেই আইপি অনুযায়ী সেই অ্যাড্রেসে পৌঁছায় দেয়। এবং এই আইপি ঠিকানা ব্যবহার করে ব্রাউজার যেই সার্ভারে নিয়ে গিয়ে তোমাকে তথ্য দিয়ে দেয় এবং ওয়েবসাইট প্রদর্শন করে, এই পুরো প্রসেসটাই করে হচ্ছে DNS সার্ভার এবং এটাই হচ্ছে আমাদের DNS সার্ভার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।